সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super youtube channel এর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন শিশু স্বর্গ বিনোদন পার্ক, ঘোড়াঘাট, দিনাজপুর। এটা ওসমানপুর বাজার এলাকা। প্রিয় বন্ধুরা, এই এলাকাটাকে হিলি বাস স্ট্যান্ডও বলা হয়ে থাকে। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম শিশু স্বর্গ বিনোদন পার্ক এর নিকটে। ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল এই পার্কটি দেখতে পেয়ে। প্রিয় বন্ধুরা, জনপ্রতি 50 টাকার বিনিময়ে এই পার্কে প্রবেশ করা যায়। এখন আমরা এই পার্কের অভ্যন্তরে প্রবেশ করব। বন্ধুরা, এই পার্কটি দেখতে অনন্য, খুবই সুন্দর এই পার্কটি। শিশু স্বর্গ পার্ক দিনাজপুরে অবস্থিত একটি বিনোদন পার্ক। এই গাছগুলো খুবই সুন্দর, অর্থাৎ এগুলো খেজুর গাছও নয়, খেজুরের গাছের মতোই অনেকটা দেখতে। এখানে দেখুন কৃত্রিম কাঁঠাল গাছ, কাঁঠাল ধরে আছে। আমি একটু ছুঁয়ে দেখছি, দারুণ, খুবই সুন্দর এই পার্কটি। প্রাকৃতিক সুন্দর পরিবেশ, আর রয়েছে কৃত্রিম বিভিন্ন রাইড, যা দেখতে অনন্য। এটি শিশুদের জন্য বিভিন্ন ধরনের আকর্ষণীয় খেলাধুলা এবং কার্যকলাপের জন্য পরিচিত। পার্কটিতে রয়েছে স্লাইড, সুইং, সিজল, ট্রেন, কার্ট এবং আরও অনেক কিছু। শিশু স্বর্গ পার্ক দিনাজপুরে পরিবার এবং বন্ধুদের সাথে দিন কাটানোর জন্য একটি দুর্দান্ত জায়গা। প্রিয় বন্ধুরা, অপূর্ব। এখানে দোলনা রয়েছে, আমি এখন এখানে একটু দোলনায় দোল খাবো। দোল খাচ্ছি, খুবই ভালো লাগছে প্রিয় বন্ধুরা, অসাধারণ।
নিরিবিলি মনোরম পরিবেশ যে কাউকেই মুগ্ধ করে তুলবে এই এলাকাটি। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।